India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
বোম্বে স্টক এক্সচেঞ্জ একটা এক্সচেঞ্জ যেটা এনএসসিতে লিস্টেড। তো আমাদের দেশের মধ্যে স্টাবলিশ দুটো এক্সচেঞ্জ রয়েছে, একটা বিএসসি একটা এনএসসি। তো এনএসসির আইপিও আস্তে আস্তে বারবার কোনো না কোনো একটা বাধা পাচ্ছে এবং ডিলে হচ্ছে। তো বিএসসি অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ এনএসসিতে লিস্টেড আছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে এনএসসিতে লিস্টেড বোম্বে স্টক এক্সচেঞ্জ পনেরো পার্সেন্টের উপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনে সাতশো সাতাশ পয়েন্ট ওপরে উঠেছে। তো কেন? দেখুন, এই যে ওঠার পিছনে যে কারণটা না, কারণটা কিন্তু আমি কালকে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, যেখানে যেখানে যারা আমার ভিডিও রোজ দেখেন তারা কিন্তু জানেন যে আজকে বিএসসি কেন এতটা ভালো উঠেছে। তো যারা নতুন এসেছেন তাদের জন্য বলে রাখি যে তিরিশ তারিখ অর্থাৎ তিরিশে এপ্রিল সানডে এই কোম্পানিটার জন্য একটা ব্যাপক বড় দিন। কেন? কারণ তিরিশে এপ্রিল এই কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছে। কি নিয়ে? অবভিয়াসলি এই কোম্পানিটা কিন্তু বোনাস দিতে চলেছে। তো বোনাসকে নিয়ে কোম্পানিটা পাঁচ হাজারে চলছে। এখন দেখার বিষয় যে তিরিশে এপ্রিল বোনাস আসে কিনা, আর বোনাস আসলে কীরকম রেশিওতে আসে। তো মন্ডেতে মার্কেট বন্ধ, টিউসডেতে মার্কেট আবারও ওপেন হবে। তো সেদিনকে কিন্তু দেখার বিষয় যে মার্কেট এই বোনাসটাকে কীভাবে নিচ্ছে। তো তাই আজকের দিনে দেখলে দেখা যাবে এই কোম্পানিটার মধ্যে ব্যাপক একটা তেজি, কারণ কারণ তিরিশ তারিখ মার্কেট বন্ধ থাকবে এবং সেদিনকে এই কোম্পানিটা বোনাস ডিক্লেয়ার করবে। তো এক্সপেকটেশন অনেকটা হাই রয়েছে এই কোম্পানির বোনাসকে নিয়ে, যার জন্য এই কোম্পানিটার মধ্যে এতটা ভালো মুভমেন্ট আজকের দিনে দেখা গেছে। একত্রিশ তারিখ মার্কেট বন্ধ, আমি একটু আগেই বলেছি, কারণ রমজান মাস চলছে। একত্রিশ তারিখে কিন্তু ঈদ উপলক্ষে ছুটি আছে, মার্কেটের টোটাল কাজকর্ম বন্ধ থাকবে। তো আবার ওপেন হবে টুয়েসডেতে। C D S L Central Depository Service Limited, এই কোম্পানিটা ডিপোজিটারি হিসেবে কাজ করে। আমাদের দেশে দুটো ডিপোজিটারি রয়েছে, একটা এনএসডিএল একটা সিডিএসএল। তো প্রায় সবচেয়ে বেশি মার্কেট ক্যাপচার করে রেখেছে কে ডিপোজিটারি সেগমেন্টে? সিডিএসএল। তো আজকের দিনে বিএসসির পাশাপাশি সিডিএসএলকেও দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু এখনও পর্যন্ত প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো আর্লি মর্নিংয়ে এই কোম্পানিটাও কিন্তু পাঁচ পার্সেন্টের কাছাকাছি চলে গেছিলো। তো সেখান থেকে মার্কেটের মধ্যে প্রফিট বুকিং দেখা গেছে, এই কোম্পানিটাও নিচে এসছে। তো এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন, কোম্পানিটা হাই মেরেছে কত? হাই মেরেছে উনিশশো উননব্বই, প্রায় দু হাজারের কাছে। সেখান থেকে কোম্পানিটা এখন অনেকটা ডিসকাউন্টে চলছে বারোশো বাইশে, তবুও আর তারও নিচে চলে এসেছিলো, প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি নিচে চলে এসেছিলো। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা দশ পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লো থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা পনেরো পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে।
তো এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ হচ্ছে ব্রোকিং হাউস। ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। প্রভুদাস লীলাধর এই কোম্পানিটাকে নিয়ে অর্থাৎ সিডিএসএলকে নিয়ে তারা বাই কল দিচ্ছে। কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে কে? এই ডোমেস্টিক ব্রোকিং হাউসটা। তো প্রভুদাস লীলাধর টার্গেট কি দিচ্ছে? টার্গেট প্রাইস দিচ্ছে পনেরোশো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু নাইনটিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে এই ব্রোকিং হাউসটা। কোম্পানি দুটো নিচে এসছে কেন? অর্থাৎ কোম্পানি দুটো মিনস সিডিএসএল এবং বিএসসি নিচে আসার পিছনে কারণ কারণ মার্কেটের খারাপ অবস্থা ছিল, যেখানে এই কোম্পানি দুটোর বিজনেসই কিন্তু শেয়ার মার্কেটকে নিয়ে। মার্কেট ভালো করলে এই কোম্পানিগুলো কিন্তু আবারও ভালো করবে। এনএইচপিসি, তো এনএইচপিসি এই কোম্পানিটা এই কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরে কাজ করে, যেখানে আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা এই মার্কেটে এক পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখা যায়, যেখানে আর্লি মর্নিংয়ে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছিল এবং পাঁচ পার্সেন্টের উপরে চলে গেছিলো। তো মার্কেটে প্রফিট বুকিং দেখা যাচ্ছে, এই কোম্পানিটাও কিন্তু নিচে আসছে। তো লাস্ট এক মাসে যদি দেখি তাহলে দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু ভালো রিকভারি করেছে। লাস্ট এক মাসে বারো তেরো পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা হাই কত মেরেছে? একশো আঠেরো, সেখান থেকে কিন্তু ম্যাসিভ ডিসকাউন্টে চলে এসেছিলো কোম্পানিটা। কাজ রিনিউয়েবল সেক্টরে, যেখানে গভর্নমেন্ট কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে। ভবিষ্যতে গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে এই কোম্পানিটা, এই পিএসইউ কোম্পানিটাকে কিন্তু ব্যাপক কাজ করতে হবে, যেখানে এই কোম্পানিটা হাইড্রো এনার্জি নিয়ে কাজ করতে এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু এখন সোলার ও উইন্ড নিয়েও কাজ করছে। তো আজকের দিনে একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্যই কিন্তু কোম্পানিটা আর্লি মর্নিংয়ে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল। যদি মার্কেটের প্রেশার না থাকতো না, কোম্পানিটা আরও ভালো হয়তো মুভমেন্ট দেখাতো। নিউজ কি পাওয়া যাচ্ছে? সিএলএসএ একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং আউট পারফর্মের রেটিং দিচ্ছে। কাকে নিয়ে? এনএইচপিসিকে নিয়ে, এবং বলছে forty four percent upside movement এই কোম্পানিটা দেখাতে পারে। এবং সিএলএসএ টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে একশো সতেরো। তো কারেন্ট মার্কেট প্রাইসটা কিন্তু ফর্টি ফোর পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। দেখুন স্যার, একটা জিনিস মাথায় রাখবেন যে কোনো ব্রোকিং হাউস বলছে বলে চোখ বন্ধ করে বাই করবেন, এটা কিন্তু ভুল করবেন। আপনি ব্রোকিং হাউস বলছে ঠিক আছে, আপনি নিজে ভালো মতন অ্যানালাইসিস করুন, তারপর ইনভেস্টমেন্ট করবেন, কারণ আপনি আপনার কষ্টের টাকাটা কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। ভালো সময় চলছে, ব্রোকিং হাউস ভালো কথা বলবে, আবার যখন খারাপ সময় আসবে তখন কিন্তু আবার নেগেটিভ কথা বলবে। যদি লং টার্ম ইনভেস্টমেন্ট করতে চান তাহলে কিন্তু ভালো মতো নিজে অ্যানালাইসিস করুন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করুন। এশিয়ান পেন্ট, পেন্ট সেক্টরের number one company. Asian paint কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা তেইশশো ছত্রিশে চলছে। তো কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে এসছে। দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটা তেত্রিশশো চুরানব্বই বাহান্নই খায়, সেখান থেকে কিন্তু কোম্পানিটা চলছে তেইশশো ছত্রিশে। তো ম্যাসিভ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে এই কোম্পানি। তো নিচে আসার পিছনে কারণ কি? কারণ হচ্ছে বিড়লা ওপাস, যে আদিত্য গ্রুপের একটা কোম্পানি, যে কোম্পানিটা পেন্ট নিয়ে এসছে, মার্কেটে অসম প্রতিযোগিতা করছে। অসম প্রতিযোগিতা মিন্স যে তারা লসে কি করছে? মাল বিক্রি করছে, অর্থাৎ পেন্ট বিক্রি করছে এবং ব্যাপক মুনাফা দিচ্ছে দোকানদারকে। কেন? মার্কেট ক্যাপচার করার জন্য। যার জন্য পেন্ট সেক্টরের দিগ্গজ কোম্পানিগুলো না, এশিয়ান পেন্ট বলুন, বার্জার পেন্ট বলুন, কন্টিনিউয়াসলি রেভিনিউ কমছে, প্রফিটেবিলিটি কমছে। তো একটা কোম্পানি বেশি দিন পর্যন্ত কিন্তু তার এই যে লস বিয়ার করতে পারে না। তো বিড়লা ওপাস এই কোম্পানিটার কিন্তু টাইমলাইন প্রায় শেষের দিকে এসছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আস্তে আস্তে ভালো করতে পারে, এশিয়ান পেন্ট বা বার্জার পেন্ট। তো এশিয়ান পেন্টকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজ কি পাওয়া যাচ্ছে? এশিয়ান পেন্ট ক্যাপেক্স বাড়াতে চলেছে নিউ দেহাজ ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে, কত? বত্রিশশো পঞ্চাশ কারোর। তো এটা কিন্তু অবভিয়াসলি এই কোম্পানির জন্য একটা ব্যাপক বড় নিউজ, যেখানে কোম্পানি ক্যাপেক্স করতে চলেছে মানে কোম্পানি তার বিজনেস বাড়াতে চলেছে। ভারত ইলেকট্রনিক ডিফেন্স সেক্টরে একটা কোম্পানি, যেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন সামান্য হলেও পজিটিভ মুভ করছে এখনো পর্যন্ত। যেখানে ডিফেন্স সেগমেন্টে গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে, তার জন্য কিন্তু এই কোম্পানিটা যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিচ্ছে। লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা এগারোশো তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা বাহান্নই খায় কত? তিন হাজার সরি তিনশো চল্লিশ। সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে এখনও পর্যন্ত। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজ কি পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। বেলকে দেখলে দেখাবে কোম্পানিটা তেরোশো পঁচাশি করোড়ের একটা নিউ অর্ডার পেয়েছে, যেখানে এই কোম্পানিটার অর্ডার বুক গিয়ে দাঁড়িয়েছে কত? আঠেরো হাজার চারশো পনেরো করোড়। তো এই যে আঠেরো হাজার চারশো পনেরো করোড় না, এটা কিন্তু কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে এখনও পর্যন্ত গিয়ে পৌঁছেছে টোটাল অর্ডার ইনফ্লো। যেখানে ইন মার্চ this ইয়ার, অর্থাৎ এই মার্চের এই বছরের এই মার্চেই এই মাসেই কোম্পানিটা ছাব্বিশ চব্বিশশো তেষট্টি করোড়ের অর্ডার পেয়েছিল। কোথা থেকে? ডিফেন্স থেকে, মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে। কিসের জন্য? রাডার সিস্টেমের জন্য, ফর ইন্ডিয়ান এয়ারফোর্স। তো স্যার এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্য কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্টও দেখাচ্ছে। তো আজকের দিনে এই অর্ডারটা কোম্পানিকে কিন্তু সাপোর্ট দিয়েছে বলতে পারেন, নয়তো মার্কেট নিচে ছিল, এই কোম্পানিটাও নিচে পড়তো। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নাই। এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেই সব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।